السلام عليكم বুধবার আট জানুয়ারি থেকে প্রবাসী বাংলাদেশিরা ই পাসপোর্ট ডেলিভারির এস এম সুবিধা পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার ডেপুটি প্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার মঙ্গলবার সাত জানুয়ারি সন্ধ্যায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক প্রেস ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান তিনি উল্লেখ করেন এর আগে এ সেবা শুধু দেশের অভ্যন্তরে সীমাবদ্ধ ছিল আজাদ মজুমদার বলেন পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক আমাদের সুখবর জানিয়েছেন এখন থেকে বাংলাদেশি নাগরিকদের ই হওয়ার পর একটি দেওয়া হয়। এটি মধ্যে চালু ছিল। তবে আগামীকাল থেকে প্রবাসীদের ক্ষেত্রেও এই সুবিধা চালু হবে পাসপোর্ট প্রস্তুত হলে আবেদনকারীর নাম্বারে এস এম এস চলে যাবে যা প্রবাসীদের হয়রানি কমাবে বলে আমরা আশাবাদী মেশিন রিডেল পাসপোর্ট এমআরপি প্রসঙ্গে তিনি বলেন দাপ্তরিক জটিলতায় এক লাখ সাতানব্বই হাজার এমআরপি প্রবাসীদের জন্য পেন্ডিং ছিল তবে গত তিন সপ্তাহে এক লাখ বিরাশি হাজার সাতশো পঁয়তাল্লিশটি পাসপোর্ট বিভিন্ন দূতাবাসে পাঠানো হয়েছে এবং সেগুলো বিতরণ শিগগিরই শুরু হবে এছাড়া তিনি পাসপোর্ট আবেদনকারীদের হয়রানি কমাতে নেওয়া নানা উদ্বেগের কথা জানান দালাল মুক্ত পাসপোর্ট দালালমুক্ত নিশ্চিত করতে মাধ্যমে কিছু প্রপার নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে তারা আবেদনকারীদের সঠিকভাবে সহযোগিতা করবে যা দালাল চক্রের কার্যক্রম অনেকটাই বন্ধ করবে তিনি আরও জানান বিভিন্ন পাসপোর্ট অফিসে আবেদনকারীদের সেবা সহজ করার উদ্যোগ অব্যাহত রয়েছে